আসসালামু আলাইকুম। নতুন বর্ষার পানির আগমন ঘটেছে, দেখতে পাচ্ছেন। ছোট ছোট ছেলেমেয়েরাও কিন্তু আনন্দে মেতে উঠেছে। এটি হচ্ছে কালিকর গ্রাম, লাহিড়ী মোহনপুর, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। এখন নদীগুলো পানিতে ভরে টয়টম্বুর হয়ে যাচ্ছে এবং গ্রামের মধ্যেও যে খালগুলো রয়েছে সে খালগুলোতে কিন্তু অবিরাম পানি প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন। পানির প্রচুর চাপ রয়েছে, প্রচণ্ড যেমন গরম পড়েছে সেরূপ কিন্তু জোয়ারও এসেছে। জোয়ারের কারণেই পানিগুলো কিন্তু নদী ভরে উঠে তারপরে বিভিন্ন খাল যেগুলো রয়েছে সেগুলো শুকিয়েছিল, সেগুলোতে কিন্তু সেগুলোতে পানি উপছিয়ে পড়ছে, যেন এগুলো একটি জলপ্রপাত। দেখতে পাচ্ছেন এটি একটি খাল এবং পাশেই ইরি ধান এখনও আবাদ নিচ্ছে গৃহিণীরা। এটি ভরে আসলে আস্তে আস্তে সমস্ত জায়গা কিন্তু সাদা হয়ে যাবে, যেন পানির ঘন ঘন্টা প্রত্যেকটা আঙিনেই কিন্তু ডুবে যাবে। এবং নৌকোগুলো কিন্তু শুকনো ছিল, আজকেই পানি প্রবেশ করছে, এই জন্য ভিডিওটি করা। আসলে আমি যাচ্ছিলাম কালিয়াকৈর গ্রামের মধ্যে, যেতেই দেখি নতুন পানির আগমন, পানি প্রবেশ করছে বিভিন্ন যে গর্ত রয়েছে সেই গর্তের মধ্যে উপচে পড়ছে এবং যে পায়ে হাঁটা রাস্তাগুলো আছে সে রাস্তাগুলো উপচেই কিন্তু পানি প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন। পানির আগমনে গ্রামের মানুষের কিন্তু আনন্দের শেষ থাকে না। যেমন পানি মানুষের কষ্ট নিয়ে আসে, সেই রূপ কিন্তু আনন্দ বয়ে নিয়ে আসে। ছোট ছোট ছেলেমেয়েরা নাইতে নামে, সাঁতার কাটে এবং আনন্দ উল্লাসে মেতে ওঠে। সেই রূপ যেহেতু নতুন পানি এসেছে, ছোট্ট দুটি শিশু দেখতে পাচ্ছেন এই পানিতেই পা ডুবিয়ে কিন্তু তারা আনন্দ মেতে উঠেছে। সেইরূপ যারা মৌসুমি জেলেরা রয়েছে, জেলেদেরও আনন্দ, তারা কিন্তু এই মৌসুমে প্রচুর মাছ আহরণ করে থাকে, শিকার করে থাকে এবং সেগুলো কিন্তু তাদের সংসার চালানোর জন্য একটি অর্থনৈতিক আয়ের উৎস হিসেবেই কিন্তু আসলে বর্ষাকাল বিবেচিত হয়ে থাকে। 6 মাস যেমন এই এলাকায় কাজ থাকে, 6 মাস কিন্তু কাজ থাকে না। তখন যারা তারা এই চলনবিল এলাকাতেই কিন্তু মৎস্য শিকার করেই কিন্তু তারা তাদের জীবিকা নির্বাহ করে থাকে। দেখেন পানির প্রচুর গতি, পানি যেন কোনো বাধা মানছে না। পানি এইভাবেই প্রত্যেকটি খাল ডুবিয়েই কিন্তু আস্তে আস্তে গ্রাম থেকে গ্রাম গ্রাম এবং জমি থেকে জমি উপচে পড়ে সমুদ্রে পরিণত হবে এবং তখন কিন্তু পায়ে চলা রাস্তা আমাদের এলাকাতে থাকবে না। তখন কিন্তু আমরা এক এলাকা থেকে অন্য এলাকাতে একমাত্র যেতে পারবো তখন কিন্তু নৌকোতে করে, ইঞ্জিন চালিত নৌকো বা বৈঠা চালিত নৌকো, বিভিন্ন নৌকোতেই কিন্তু আমরা যাতায়াত করে থাকি। হাঁসগুলো মেতে উঠেছে নতুন পানির আগমনে, তারা যেন স্বাগত জানাচ্ছে নতুন পানিকে। কারণ হাঁসের বিচরণ ভূমি হচ্ছে পানি। পানির মধ্যেই কিন্তু হাঁসগুলো তারা তাদের খাদ্য আহরণ করে থাকে এবং 6 মাস কিন্তু তারা এই পানির মধ্যেই তাদের জীবিকা নির্বাহ করে থাকে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।